Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna n vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো পুঁটি মাছের ঝোল। পুঁটি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ডাটা দিয়ে আর আলু দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করবো। এই যে ডাটা ধুয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পুঁটি মাছে দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো হচ্ছে পুঁটি মাছগুলো। নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। মাছগুলো আমি লাল করে একটু ভেজে নিয়েছি। এভাবেই সবকটা মাছ আমি ভেজে নেব। আমার এভাবে সবকটা মাছ ভাজা হয়ে গেছে। এই মাছও এপিট ওপিট করে দুপিট ভালো করে লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব হচ্ছে আলুগুলো। মাছের আলু যে কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটুখানি হালকা লাল করে ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম ওপর থেকে পরিমাণ মতো নুন। অল্প পরিমাণেই দেবো, যার কারণে ঝোলেও নুন দেবো, শুধু আলু ভাজার যাতে নুনটা ভেতরে ঢোকে ওই জন্য ভাজার সময় হালকা করে নুন দিয়ে দিলাম। দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে।
এই যে আমার মাছ ভাজা আর আলু ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন, ওই তেলের মধ্যেই কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো ডাঁটাগুলো। ডাঁটা শাকের ডাঁটা যে বেছে ধুয়ে রেখেছি, কেটে রেখেছিলাম, সেই ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো ভাপাতে হয়নি, এমনিই দিয়ে দিয়েছি। তার জন্য একটুখানি বেশিক্ষণ সময় হালকা একটু নাড়াচাড়া করে ডাঁটাগুলোকে একটু সেদ্ধ করে নেব। আমি এখানে নিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা বাটা, হলুদ আর টমেটো। ডাঁটাটা নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো সব দিয়ে দিলাম ডাঁটার মধ্যে। দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো ডাঁটার সাথে, কারণ যেহেতু ডাঁটাটা সেদ্ধ করা না, ওর জন্য ডাঁটাটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই একসাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এদিকে মশলা কষাতে কষাতে ডাঁটাগুলো সেদ্ধও হয়ে যাবে। একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম ঢাকা। একটু ঢাকা দিয়ে রাখবো, রাখলে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে অনেকটাই। ঢাকাটা তুলে নিলাম। দেখো অনেকটাই কষে এসছে মশলাটাও, এদিকে ডাঁটাগুলো হালকা সেদ্ধ হয়ে এসছে। আর এখনকার টমেটোগুলো সহজে সেদ্ধ হতে চায় না। আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু, ভেজে রেখেছিলাম যে আলু, সেটা আলুটা তো সেভাবে সেদ্ধ হয়েছিল না, জাস্ট ভেজে রেখেছিলাম, তাই আলুটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো একবারে। এবার মশলার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলাটা। দেখো মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, জিরের কাঁচা গন্ধটাও চলে গেছে, মশলাটা ভালোভাবে কষেও গেছে, আর ডাঁটা আর আলুও মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার আমি নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতন জল। ঝোলটা নাড়াচাড়া করে দিয়ে দেবো, আবার একটু ঢাকা দিয়ে দেবো, কারণ ডাঁটাটা আরেকটু সেদ্ধ হবে, তাহলে ভালো সেদ্ধ হবে। দিয়ে দিলাম ঢাকা। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আর ডাঁটা আর আলু ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। দেখো ডাঁটাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ হলে আবার ডাঁটাগুলো ভেঙে যাবে, ওই জন্য খুব বেশি সেদ্ধ করতে হবে না। এবারে ভেজে রাখা পুঁটি মাছগুলো সব দিয়ে দিলাম। ডাঁটাগুলো বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না, ওই জন্য মোটামুটি সেদ্ধ করে নিতে হবে, যাতে বেশি না গলে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে।
ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, টকবক করে ফুটে গেছে, আর মাছের মধ্যেও ঝোলটা ঢুকে গেছে, মানে মাছটা সেদ্ধও হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে মাছটা নামিয়ে নেব। আমার মাছের ঝোল রান্না হয়ে গেছে। তোমাদের আমার রেসিপি কেমন লাগলো আমাকে জানিও। তোমরা এইভাবে একবার করে দেখতে পারো, পুঁটি মাছ দিয়ে শাকের ডাঁটা দিয়ে খুবই ভালো লাগে খেতে। আর আমি রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এটুকুই, আবার চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।